আপনার কি ডান কাঁধ বা ঘাড়ে প্রচণ্ড ব্যথা? হাতটা হয়তো ঠিকমতো নাড়াতেই পারছেন না। আপনি হয়তো ভাবছেন ঘুমানোর দোষ বা ভারী কিছু তোলার কারণে এমনটি হয়েছে। আপনি হয়তো পেন কিলার খেয়েছেন, ফিজিওথেরাপি করেছেন, দামি জেল লাগিয়েছেন, কিন্তু ব্যথা কোনো মতেই কমছে না, তাই না? আজকে আমি আপনাকে এমন একটা সিক্রেট বা গোপন তথ্য বলবো যা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন। আপনার এই ঘাড় বা কাঁধের ব্যথার কারণ হয়তো আপনার ঘাড়ে নেই, সমস্যাটা হতে পারে আপনার পেটের ভিতর থাকা গলব্লাডার বা পিত্তথলি থেকে। বিশ্বাস হচ্ছে না, তাই না? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে তিরিশ সেকেন্ডের এমন একটি জাদুকারী টেস্ট দেখাবো যেটা করলে আপনি বুঝে যাবেন আপনার ব্যথার আসল কারণটা ঘাড়ে নাকি আপনার পেটে। এখন প্রশ্ন হলো, পেটের ভিতরের একটা সমস্যা সেটা ঘাড়ে অথবা কাঁধে কেন যাবে? ব্যাপারটা একটু অদ্ভুত না? আসুন একটা সহজ উদাহরণ দিয়ে বিষয়টা একটু বুঝি। মনে করুন আপনার ঘরের ফ্যানটা চলছে না। সমস্যাটা কি ফ্যানেই হতে হবে? অবশ্যই না। সমস্যাটা আপনার ফ্যানের সুইচে হতে পারে, ফ্যানের যে তার আছে সেখানে হতে পারে, অথবা ফ্যানের মধ্যেও হতে পারে। আমাদের শরীরও ঠিকই এমনটি ঘটে। আমাদের লিভারের ঠিক নিচেই ছোট একটা থলি থাকে যাকে বলা হয় গলব্লাডার। এর কাজ হলো বাইল জুস বা পিত্তর যে রস আছে এটা জমিয়ে রাখা। আমরা যখন তেল চর্বি খাবার খাই, যেমন বিরিয়ানি, ভাজা পোড়া, বাইরের ফাস্টফুড যে খাবারগুলো আছে এগুলো, তখন এই তেল চর্বি হজম করার জন্য শরীরের একটি সাবান বা লিকুইড সোপ দরকার পড়ে। এই পিত্ত বা বাইল জুস হলো সেই প্রাকৃতিক সাবান। কিন্তু সমস্যাটা কখন হয় জানেন? যখন এই তরল পিত্তরসটা ঘন হয়ে আঠালো কাদার মতো হয়ে যায়, তখন এই আঠালো পদার্থটা গলব্লাডার যে সরু পাইপটা আছে এটা ড্যামেজ করে দেয়, এটাকে ব্লক করে দেয়। আর ঠিক এখান দিয়েই চলে গেছে আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ নার্ভ বা স্নায়ু, যার নাম ফ্রেনিক নার্ভ। যখন গলব্লাডারের লাইনটি বন্ধ হয়ে যাওয়ার ফলে এই নার্ভের উপরে চাপ পড়ে, তখন এই নার্ভটি উত্তেজিত হয়ে পড়ে। মজার ব্যাপার হলো এই নার্ভের লাইন বা সংযোগস্থল চলে গেছে সোজা আমাদের ডান কাঁধের বা ঘাড়ের মধ্যে। তাই সুইচ টেপা হয় পেটের ভিতর, কিন্তু বাতি জ্বলে আপনার ঘাড় অথবা কাঁধের মধ্যে। ব্যাপারটা এইবার হয়তো ক্লিয়ার হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভিশন আপনাদের সকলকে সম্পূর্ণ ন্যাচারালি সুস্থ করা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাদেশে এরকম ব্যতিক্রম চ্যানেল হয়তো আপনি আরেকটি পাবেন না। তো চলুন শুরু করা যাক। তো এখন প্রশ্ন হলো, এই লিকুইড পিত্তরস কেন ঘন হয়ে যায় এবং কেন আঠালো হয়ে যায়? এর প্রধান কারণ হলো আমাদের ভুল খাদ্য অভ্যাস। নম্বর, চিনি, ময়দা, ফাস্টফুড বা খারাপ তেল বেশি খেলে পিত্তরস ঘন হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, বিশেষ করে নারীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন বেড়ে গেলে অথবা জন্ম নিয়ন্ত্রণ পিল যদি আপনি বেশি খান, সেক্ষেত্রে কিন্তু আপনার পিত্তরস ঘন হয়ে যাবে এবং পিত্ত পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তৃতীয় নম্বর, অ্যান্টিবায়োটিক ওষুধ বা গ্যাস্ট্রিকের ওষুধ, এই ওষুধগুলো যদি আপনি দীর্ঘদিন খান তাহলে আপনার এই পিত্ত সমস্যাটা হবে। চতুর্থ নম্বর, ফ্যাটি লিভার। লিভার যদি চর্বিযুক্ত হয় সেক্ষেত্রে সে আর ভালো মানের পিত্তরস তৈরি করতে পারে না। সহজ কথায়, পানির মতন পাতলা থাকা যে পিত্তরসটা, সেটা যদি মধুর মতন ঘন হয়ে যায় তখন সেটা পাইপে আটকাবে এবং নার্ভের উপর চাপ দিবে, সেই চাপ ঘাড়ের মধ্যে কাঁধের মধ্যে চলে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। এখন আসুন সেই তিরিশ সেকেন্ডের পরীক্ষাটা আমরা করে নিই। কিভাবে বুঝবেন আপনার ঘাড়ের ব্যথাটা গলব্লাডার থেকেই আসছে? এখন হচ্ছে আপনার ডান হাতের যে পাঁজরের খাঁচা আছে সেটাকে খুঁজে বের করুন। পাঁজরের ঠিক নিচে পেটের ডান সাইডের নরম অংশে আপনার দুই হাতের আঙুল দিয়ে হালকায় চাপ দিন, গভীরভাবে চাপটা দিন। আপনার বুকের হাড়ের ঠিক ডান সাইডের দিকে চাপটি দিন। চাপ দেওয়া অবস্থায় আঙুল দিয়ে একটু ম্যাসেজ করার চেষ্টা করুন। যদি দেখেন সেখানে পেটের ভিতর খুব ব্যথা লাগছে বা কোনো শক্ত গিটের মতো অনুভব করছেন, তাহলে বুঝবেন আপনার গল ব্লাডারে চাপ পড়ছে। এবার এই জায়গায় একটু জোর দিয়ে চাপ দিয়ে ধরে রাখুন বিশ থেকে পঁচিশ সেকেন্ড। এখনই দেখবেন ম্যাজিক। এবার নিজেকে প্রশ্ন করুন, আপনার ডান কাঁধটা আগের থেকে কিছুটা হালকা লাগছে কিনা, ঘাড়ের যে সাইডটা আপনার টান টান অনুভব হচ্ছিল সেই সাইডটা কি আপনার হালকা হয়েছে কিনা। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে অভিনন্দন, আপনি আপনার ব্যথার আসল ভিলেন খুঁজে পেয়েছেন বা আসল শত্রুকে পেয়েছেন। আপনার ঘাড় ঠিক আছে, কিন্তু চিকিৎসা করতে হবে আপনার পেটে। চিন্তার কিছু নেই, এর সমাধান অপারেশন ছাড়াই কিন্তু আছে। আমাদের লক্ষ্য হলো এই আঠা বা ঘন পিত্ত রসকে পাতলা করা। এজন্য দুইটা জিনিস জাদুর মতো কাজ করে। প্রথমটি হচ্ছে টাটকা। নামটা কঠিন মনে হতে পারে কিন্তু কাজটা সহজ। এটা হলো এক ধরনের বাইল সল্ট। ধরুন রং যখন শুকিয়ে যায় তখন এটাকে আমরা যেমন পাতলা করার জন্য এর মধ্যে থিনার ব্যবহার করি, ঠিক তেমনই আপনার পেটের ভিতরে আঠালো পিত্তরসকে পাতলা করে। এটা আপনি অনলাইনে সাপ্লিমেন্ট হিসাবে পাবেন, একটু গুগলে ঘাটাঘাটি করুন, আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, এই নামটা পড়ে নিতে পারেন, অথবা এটা দিয়ে আপনি গুগলে ঘাটাঘাটি করলে এটা নিয়ে আপনি হিউজ পরিমাণে ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি এটা নিয়ে ভিডিও চান তাহলে নিচের কমেন্টস বক্সে জানাবেন, অবশ্যই কিন্তু নেক্সট এটা নিয়ে একটা ভিডিও আসবে। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে খাবারের পরিবর্তন। চিনি, রুটি, বিস্কুট এবং সয়াবিন তেল কিছুদিনের জন্য বন্ধ করে দিন। প্রচুর শাকসবজি এবং ভালো ফ্যাট যেমন অলিভ অয়েল, ডিম এগুলো প্রচুর খান। তৃতীয় নম্বর পদ্ধতি হলো টরিন। এটি একটি অ্যামিনো অ্যাসিড যা বাইল তৈরি করতে সাহায্য করে। এই নিয়মগুলো মানলে দেখবেন পেটের জ্যাম খুলে যাবে এবং ঘাড়ের ব্যথাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। বন্ধুরা, আমাদের শরীরটা একটা মেশিনের মতো, যেখানে সব তার একে অপরের সাথে সংযোগ আছে। ঘাড়ের ব্যথার কারণ সব সময় ঘাড়েই থাকে না। আজই এই ত্রিশ সেকেন্ডের টেস্টটি করে দেখুন। যদি দেখেন পেটে চাপ দিলে কাঁধের ব্যথা কমে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার গল ব্লাডার অথবা গলস্টোনে পাথর অথবা এই বাইল জুস কিন্তু ঘন হয়ে যাচ্ছে। তখন সেটাকে যত্ন নেওয়া দরকার, সেটা ট্রিটমেন্ট করা দরকার। এই টেস্টটা করে কার কার ব্যথা কমলো বা কারা পেটে ব্যথা অনুভব করলেন অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্টস কিন্তু আমি খুবই গুরুত্ব সহকারে পড়ে থাকি। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।